এটা তো পশ্চিমবাংলার একটা রীতি হয়ে আছে, বিরোধীদের ক্ষেত্রে পুলিশ সক্রিয়, শাসকের ক্ষেত্রে নিষ্ক্রিয় হয়ে আছে। তো মাঠে ময়দানে মিছিল মিটিং অনেক কিছু করছে, আম্বেদকরজির মূর্তির নিচে অবস্থান বিক্ষোভ করছে, কিন্তু সুপ্রিম কোর্টে যাচ্ছে না কেন? আবার এই তৃণমূল কংগ্রেস বিভিন্ন সময়ে ডিভিশন বেঞ্চ আবার সুপ্রিম কোর্টে চলে যাচ্ছে ছুটে, তাহলে এই ক্ষেত্রে যাচ্ছে না কেন? ববি হাকিম মহাশয়টা কে? তার নিজস্ব কোনো ক্ষমতা দিয়ে রেখেছে মমতা ব্যানার্জি? যদি নিজস্ব ক্ষমতা থাকে দুটো কথা বলুক বিধানসভার মধ্যে, একটা মেনশন করে বা যে কোনো সময় দুটো কথা বলুক যেটা রেকর্ড হবে বিধানসভার মধ্যে। একটা হচ্ছে ওয়াকফ প্রপার্টিগুলো কবে উদ্ধার হবে, এতটুকু কথা। আর দ্বিতীয় সেই হুমায়ুন কবির মহাশয়ের কথা অনুযায়ী বলুক, আমি অন্য কথাটা বলবো না, যে সংখ্যালঘু মা বোনেদের জন্য পাঁচশোর বদলে হাজার করা হোক, এই কত কথা বলুক তো দেখি। তাহলে বকি হাকিম ববি হাকিম মহাশয় বুঝে নেবো তার কতটা ক্ষমতা আছে, তার কতটা দলে গ্রহণযোগ্যতা আছে, তার নেতৃত্ব দল মানবে কি মানবে না। একা বুঝে নেবো মানে তার নেতৃত্বে লড়াই হলে বুঝবে তো। হতে পারে তিনি অঙ্ক সাজাচ্ছেন। এমনি তিনি লোকসভাতে কম যান, ন্যাশনাল অ্যাভারেজ যেখানে অ্যাটেন্ডেন্সের লোকসভাতে সেভেন্টি নাইন পার্সেন্ট, সেখানে আমার ডায়মন্ড হারবারের আমাদের যিনি বর্তমানে এমপি আছেন মাত্র তার চোদ্দ ফোরটিন পার্সেন্ট। তো এ বোঝাই যাচ্ছে তিনি যা দিচ্ছে নাই। তবে এখন হয়তো সাজাতে পারে। আবার এটা হতে পারে অনেক দুর্নীতির সাথে তার নাম জড়িয়ে গিয়েছে, হয়তো আগামী দিনে তিনি তাকে হয়তো কিছু হতে পারে, তার বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নিতে পারে ইডি, সিবিআই বা তদন্তকারী সংস্থারা। হয়তো রাজনীতির ময়দান থেকে ক্রমশ পিছিয়ে চলে যাচ্ছে, মানুষের নজর থেকে সরে যাচ্ছে। জন্ম হলে সার্টিফিকেট নিতে গেলেও টাকা লাগে, মারা গেলে ডেথ সার্টিফিকেটও টাকা নেই। এবারে যে লেভেলটা যেটা বুথ স্তরে হয় পরিমাণ কম, যেটা রাজ্য স্তরে হয় টাকার পরিমাণ বেশি। দেখুন ব্যাপারটা হচ্ছে মুখ্যমন্ত্রী যখন বসেছিলেন কিন্তু তখন হাউস শেষে বসেছিলেন, সুতরাং এক্ষেত্রে এটা জড়িয়ে দেওয়া উচিত না বলে মনে করি। তারপরেও বলবো হ্যাঁ, যে বিলগুলো নিয়ে চর্চা হওয়া দরকার, যেমন আপনার পার্বত্য এবং স্বরাষ্ট্র এবং পার্বত্য বিষয়ক বিষয় নিয়ে আলোচনাই হয় না, যেটা মুখ্যমন্ত্রী নিজের দপ্তর, ভূমি ও ভূমি সংস্কার দপ্তর নিয়ে আলোচনা হওয়া দরকার, আদিবাসী উন্নয়ন নিয়ে আলোচনা হওয়া দরকার, পূর্বাঞ্চল উন্নয়ন নিয়ে আলোচনা হওয়া দরকার, সংখ্যালঘু বিষয়ক ও মাদ্রাসা শিক্ষা নিয়ে আলোচনা হওয়া দরকার, শিক্ষা বিল নিয়ে আলোচনা হওয়া দরকার, স্বাস্থ্যের মতো বিল নিয়ে আলোচনা হওয়া দরকার। কিন্তু এগুলো আলোচনা হতে দেখছি না, এগুলো আলোচনা কাম্য বলে মনে করি। বিক্ষোভ করা, আন্দোলন করা, অবস্থান বিক্ষোভ করা গণতন্ত্রের একটা part, one of the part of democracy, এতে এ করলে হবে না। কিন্তু ব্যাপারটা হচ্ছে কোন বিষয় নিয়ে বিক্ষোভে বসেছে সেটা প্রশ্ন হচ্ছে। হ্যাঁ, বঞ্চনা যদি হয়ে থাকে, যদি যুক্তরাষ্ট্রীয় পরিকাঠামোতে সেন্ট্রাল যদি স্টেটকে বঞ্চনা করে, তাহলে প্রভিশন আছে সংবিধানের আর্টিকেলে, সেটাকে সামনে রেখে সুপ্রিম কোর্টে যেতে পারে, সে সুপ্রিম কোর্টে যেতে পারে। তো সেক্ষেত্রে যাচ্ছে না কেন, প্রশ্ন এটাই। হয়ে থাকে দুর্ভাগ্যজনক, নিন্দাজনক, ধিক্কার জানায় যারা যদি কেউ করে থাকে এই ধরনের, তারা সর্বোচ্চ শাস্তি পাক। তবে একটা কথা, আজকে এটা মনে পড়ছে তৃণমূল কংগ্রেসের। দু বছর আগে যখন ভাঙড়ে আমাকে জাতীয় সঙ্গীত যখন আমাদের পক্ষ থেকে পরিবেশন হচ্ছিল, মাঝপথে বন্ধ করে দিয়েছিল, জাতীয় পতাকা ছিঁড়ে পানিতে ফেলে দিয়েছিল। আগামীকাল সকালে জাতীয় পতাকা উত্তোলন হবে সেই জন্য যে প্রোগ্রাম করা হচ্ছিল, বক্স বক্স ভেঙে সব পানিতে ফেলে দিয়েছিল। সেই সময় মুখ্যমন্ত্রীকেও জানানো হয়েছিল, পুলিশ মন্ত্রীকেও জানিয়েছিলাম, তখন কি ব্যবস্থা গ্রহণ করেছে? হ্যাঁ, সংবিধানের একান্নর এ ধারাতে উল্লেখ আছে, ফান্ডামেন্টাল ডিউটিজের মধ্যে পড়ে জাতীয় সংবিধান, এই জাতীয় সঙ্গীত এবং জাতীয় পতাকাকে সম্মান প্রদান করতে হবে। যদি কেউ সম্মান প্রদান না করে বিভিন্ন ধারাতে তো কেস হবে। স্পেশাল যে অ্যাক্ট আছে তাতে তিন বছর পর্যন্ত জেল হতে পারে বা জরিমানা হতে পারে অথবা দুটি হতে পারে। যদি তিনার চোখের কোনো অসুস্থতার কারণে হয়, আমি তা সৃষ্টিকর্তার কাছে প্রার্থনা করি তার চোখ দ্রুত সুস্থ হোক, তিনি আরোগ্য লাভ করুক, এই কামনা করি। কারণ শত্রু কি বন্ধু যে হোক না কেন, অসুস্থ ব্যক্তিকে নিয়ে আমি খিল্লি করতে পছন্দ করি না, তার অসুস্থতাকে নিয়ে আমি হাতিয়ারও করতে চাই না, বা কেউ পায়ে ব্যান্ডেজ বেঁধে ভোট চাইবে ওটার পক্ষে আমি নয়। আমি চাইবো তার সুস্থ হোক, রাজনীতির ময়দানে রাজনীতির ময়দানে রাজনৈতিকভাবে লড়াই করে নিই।
বলছি
আমাদের বিধানসভার সদস্য একজন উনি, আমি একজন সদস্য, উনি একজন সদস্য। তখন ওনার কি রোজগার খরচ না খরচ, ইডি ধরে সিবিআই ধরেছে, সিবিআইকে ডেটা দিয়ে দেবে, তথ্য দিয়ে দেবে, মিটে যাবে, ভয়ের কারণ কি আছে? দেখুন ব্যাপারটা হচ্ছে আইন বিচার ব্যবস্থা চলে এভিডেন্সের ওপরে, কারো কথায় পেট গরমে কথাই চলবে না। ওনার কাছে যদি এভিডেন্স থাকে উনি দিয়ে দেবেন, উনি ছাড় পেয়ে যাবেন, ওনার টাকা উনি ফেরত পেয়ে যাবেন।
বলছে অমিত শাহ এসেছিল বলে সেই জন্য রাজনীতি।
এগুলো সব পেট গরমে কথা বলছে, এগুলো হচ্ছে মানুষকে বোকা বানানোর কথা হচ্ছে।
বলছে অমিত শাহ এসেছিল বলে, ববি হাকিমই বলছে অমিত শাহ এসেছিল বলে।
তো কি হয়েছে? তো ববে ববি হাকিম সাহেব বলেছে বলে আমাকে কি তার উত্তর দিতে হবে নাকি? কেউ যদি কি কিছু কথা বলে, অযৌক্তিক কথা বলে, সব উত্তর দিতে হবে।
অমিত শাহ।
বিধানসভায় সংসদীয় অসংসদীয় শব্দ যে চালাচালি হচ্ছে মোটেও কাম্য নয়। আমি দেখেছি এই বিধানসভার হাউসের মধ্যে মুখ্যমন্ত্রী সম্পর্কে যে ধরনের অসংসদীয় শব্দ প্রয়োগ হয়, শব্দের চালাচালি হয়, ঠিক একইভাবে লিডার অফ অপোজিশন সম্পর্কেও হয়। দুটোটা দুটোকে আমি কাম্য নয় আমার কাছে, দুটো দুটোকে আমি চাই না। আমি চাই এখানে আমরা এসেছি জনপ্রতিনিধিদের, জনপ্রতিনিধি হয়ে জনগণের ভোটে নির্বাচিত হয়ে রাজ্য রাজ্যবাসী কীভাবে এগিয়ে যাবে তথা দেশ কীভাবে এগিয়ে যাবে তার নীতি নির্ধারণ করাটা এখানে আমাদের দরকার। তা না করে সাব তা না করে আমরা একে অপরকে চোর ডাকাত বলে এ করছি, এটা হচ্ছে শুধু তারা ব্যর্থ মনে হয়, ব্যর্থতা ঢাকার জন্য এগুলো নাটক হচ্ছে। অনেকে বলছে এই দেবরাজ চক্রবর্তী, যিনার স্ত্রীর নাম হচ্ছে আদিতি মুন্সী মহাশয়া, উনি বিধানসভার একজন সদস্য আমাদের, তা ওনার দেবরাজবাবুর সাথে নাকি অভিষেক ব্যানার্জি মহাশয়ের খুব ভালো সম্পর্ক আছে। এটাও শুনছিলাম এক বিরোধী দলের পক্ষ থেকে একজন বলছিল নাকি অবৈধ কিছু লেনদেন ওনার সাথে আছে। দেখো, বৈধ লেনদেন কি অবৈধ লেনদেন বা কি আছে, সিবিআই গিয়েছে, তদন্ত করুক, যদি অন্যায় কোনো রকমভাবে অবৈধ লিঙ্ক পায় তাকে জবাব দিতে হবে।